Okay, so I've put together a bunch of images from, are going to stand a chance to win this personalized. অনেক জল্পনা কল্পনার পর অবশেষে টলিউডের সুপারস্টার শাকিব খানের বর্বাদ সিনেমার নায়িকার নাম সামনে এলো সেই নায়িকা আর কেউ নয় দীপিকা পারকুন সাকিব খান অভিনীত বরবাদ সিনেমার মূল আকর্ষণ হতে চলেছে বলিউডের দীপিকা নিয়েছেন গল্পের প্রয়োজন ও সিনেমার আন্তর্জাতিক বাজার ধরার জন্য দীপিকা পারকুনের সাথে সাকিব খানের এই কেমিস্ট্রি কেমন হতে পারে তা নিয়ে এখন মুভি প্রেমীদের মধ্যে চলছে জল্পনা কল্পনা দীপিকা পারকুন ইতিমধ্যেই হলিউড বলিউড আন্তর্জাতিক ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের শক্ত অবস্থান কান তুলেছেন কিন্তু এবার তিনি ডালিউডের কিং কান শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করবেন বর্বাদ সিনেমায় তাদের যুগলবন্দি যে বড় পর্দায় আগুন লাগাতে চলেছে তা কোনো সন্দেহ হয়নি শাকিব খানের বা সদ দীপিকার সাথে কাজ করার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ হতে চলেছে তিনি একজন প্রফেশনাল এবং তার অভিনয়ের গভীরতা সত্যি প্রশংসনীয় বরবাদ সিনেমায় আমরা একসাথে দর্শকদের জন্য নতুন কিছু নিয়ে আসতে চলেছি অপরদিকে দীপিকা পাড়ুকোন এক সাক্ষাৎকারে বলেছেন শাকিব খানের সঙ্গে কাজ করতে পারাটা দারুণ এক অভিজ্ঞতা হতে চলেছে তার অভিনয়ের দরুন এবং তার সাফল্য আমাকে মুগ্ধ করেছে আমি আশা করি আমাদের কাজ দর্শক ভালোভাবে গ্রহণ করবে